পানিহাটি বামফ্রন্টের পক্ষ থেকে পানিহাটি পৌরসভার সামনে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। সেই বিক্ষোভ কর্মসূচিতে সভাপতিত্ব করেন ফরওয়ার্ড ব্লকের নেতা স্বপন দাস। বক্তব্য রাখেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য এবং দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী সুজন চক্রবর্তী, সিপিআইএম উত্তর 24 পরগনা জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য ঝন্টু মজুমদার, অনির্বাণ ভট্টাচার্য এবং শুভব্রত চক্রবর্তী এবং আরএসপি নেতা পঙ্কজ দাস, সুখেন্দু গোস্বামী প্রমুখ সিপিআই নেতা। পানিহাটি পৌরসভা ঐতিহাসিক একটি পৌরসভা, যে পৌরসভা অঞ্চলে পদধূলি পড়েছিল মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, প্রশান্তচন্দ্র মহলানবিশ, চৈতন্যদেব প্রমুখ মহান ব্যক্তিদের। এই ঐতিহাসিক শহর আজ জঞ্জাল পরিপূর্ণ হয়ে রয়েছে। ঐতিহাসিক রাস্তা নীলগঞ্জ রোড, সে রাস্তা আজ চলাচল মানুষের পক্ষে দুঃসাধ্য হয়ে উঠেছে। পরিশ্রুত পানীয় জল দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত মানুষের কাছে তা পৌঁছালো না এবং পৌর নিয়োগের দুর্নীতি, এইসব নিয়ে দীর্ঘদিন ধরে পানিহাটি বামফ্রন্টের পক্ষ থেকে লড়াই আন্দোলন চলছে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ, পানিহাটি।
দাদা মোবাইল ডাউন, পেছনে ব্যাকে নিন দাদা।
বেশি করবেন না, একটা দুটো,
দাদা মোবাইল ব্যাকে নিন।
একটু ডাউন করো, একটু
আরে
বাস বাস।
ডাউন করো।
হয়েছে দাদা।
হ্যাঁ চলো, তুমি চলো না,
দাদা, পানিহাটি পুরসভার যে পরিষেবা এই লোকসভা ভোটের মুখে, যেখানে বাজেট হয়নি, আগামী 3 মাস 4 মাস কি কাজ হবে তার কোনো দিশা নেই।
একটু ডাউন করো,
আজকে কি বস্তুত পানিহাটি পুরসভা গেট থেকে সেই যে লোকসভা ভোটের প্রচার শুরু করলেন, পরিষেবার কথা বলেন।
এটা ঢেকে যাচ্ছে, এটা সাউন্ড দীপক দা বুমটা একটুখানি।
আমি অত্যন্ত খুশি। আমি যাচ্ছিলাম খড়দাতে মিছিল করতে, আমায় তখন আমাদের বন্ধুরা খবর দিল যে পানিহাটিতে মিউনিসিপ্যালিটির গেটে এখানকার বামফ্রন্ট এবং সাধারণ মানুষ তারা অবস্থানে বসেছেন, বিক্ষোভ করছেন, তাদের সঙ্গে দেখা দিয়ে যাওয়া। আমি তাদের সঙ্গে দেখা দিতে এসেছি। নির্বাচনী প্রচার শুরুটা হয়তো আমরা খড়দায় মিছিল থেকে করছি। আমি এখানে এসে যা বুঝলাম, যা আমার চাইতে আপনারা ভালো জানেন, পৌরসভা তো উঠে গেছে, পৌরসভার কাউন্সিলর খুন হয়েছে, পৌরসভা উঠে গেছে, বাজেটের সভা হয়নি, কাউন্সিলর খুন হয়েছে, জঞ্জালের 7 নম্বর হয়েছে আমরা ভারতবর্ষে। কি আনন্দ! খারাপের দিক থেকে, খারাপের জন্য 7। এই সহ আমাদের জলের ব্যবস্থা, বামফ্রন্ট শিলান্যাস ওইখানে আটকে গেল, আর হলো না কিন্তু এই গভর্নমেন্ট এসে। যাতা কাণ্ড, রাইট সয়েল, তার ব্যবস্থাপনা হলো না কিন্তু। তো মিউনিসিপ্যালিটি আছে কি করতে? এত পুরোনো মিউনিসিপ্যালিটি, সেই মিউনিসিপ্যালিটি আছে কি করতে? মিউনিসিপ্যালিটিগুলোর হাল খারাপ, পানিহাটি মিউনিসিপ্যালিটি খুবই খারাপ হাল। যদি মিউনিসিপ্যালিটির হয় কেবলমাত্র লুঠের লাইসেন্স পাওয়ার জন্য, তাহলে মানুষের সর্বনাশ, মানুষ তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে।
আপনি কি প্রচারে পানিহাটি পুরসভার হাল সাধারণ মানুষের সামনেও তুলে ধরবেন? মানুষ জানে, তারপরেও তুলে ধরবেন।
পানিহাটি পৌরসভার হাল খুব খারাপ, প্রচারে আমাদের তুলে ধরতেই হবে। পৌরসভা গ্রাম পঞ্চায়েতগুলোর হাল খুব খারাপ, তুলে ধরতেই হবে। খুব খারাপ রাজ্য এবং সরকারের দিল্লির হাল দেশে তুলে ধরতেই হবে। খুব ভালো হাল তৃণমূলের নেতাদের, তাদের বাড়িতে গেলে উন্নয়ন নেচে বেড়াচ্ছে, সেটাও তুলে ধরতে হবে।
সাত দফায় নির্বাচন আপনারা স্বাগত জানাচ্ছেন?
আমি এখনো দেখিনি, 7 দফায় বলেছে, আমাদের ক দফায়, কত নম্বরে?
7 দফা আমাদের লাস্ট 1 জুন শেষ দফা,
আমাদের 1 জুন, 1 জুন।
শেষ দফা।
বরানগর আর বেড়া দমদম।
যাই হোক,
ব্যারাকপুর শিল্পাঞ্চলকে পুনরুজ্জীবিত করবার জন্য কি পরিকল্পনা থাকবে?
আগে আগে কেউ কোশ্চেন হয়ে যাবে।
আগে কি কোশ্চেন করেছিল?
7 দফায় নির্বাচন আপনারা স্বাগত জানাচ্ছেন,
ইলেকশনটা 7 দফায় হবে বলে বলেছে। এটা তো আমাদের রাজ্যের মানুষের লজ্জা ছাড়া কিছু না। 7 দফায় হতে হচ্ছে কেন? পঞ্চায়েত নির্বাচন দফায় দফায় করে কেন্দ্র বাহিনী রেখেও লুঠের রাজত্ব যে রাজ্যে চলে, এবং তারপর মুখ্যমন্ত্রী যেখানে লুঠেরাদের পাশে দাঁড়ায়, প্রশাসন যেখানে এমনকি জেতা সার্টিফিকেট ফেলে দিয়ে হেরে যাওয়া তৃণমূলকে সার্টিফিকেট পৌঁছে দেয়, সে রাজ্যে 7 দফা করবে না 17 দফা করবে, এটা আমাদের কাছে বড় কথা নয়। কত কোম্পানি পুলিশ থাকবে সেটা আমাদের কাছে বড় কথা নয়। নির্বাচন কমিশনের কাজ টু এনশিওর যাতে প্রত্যেকটি মানুষ তার মতো ভোট দিতে পারে, সেই বিধি ব্যবস্থা তারা কি করে করবে এটা আমাদের কাছে বেশি গুরুত্ব।
আপনারা কি আশঙ্কা করছেন সেরকম নাও হতে পারে?